أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ترفع للميت بعد موته درجته، فيقول: يا رب أي شيء هذه؟ فيقول: ولدك استغفر لك.
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনো শুনো, তুরফাউ লিল মাইয়িত বা'দা মাউতিহি দারাজাতুহু। একজন মা এবং বাবাকে তার ছেলে সন্তান, তার আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে কাপড়ের মধ্যে পেঁচায়া জানাজার নামাজ শেষ কইরা কবরের মধ্যে নিয়ে রেখে আসে। কবরের মধ্যে নিয়ে রেখে আসার পরে কিছুদিন যাওয়ার পরে, কিছু সময় যাওয়ার পরে, কিছু দিন, কিছু সপ্তাহ, কিছু মাস অতিক্রম হওয়ার পরে হঠাৎ একদিন ওই বাবার কবরটা, ওই মার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। কিসের বাগান? হঠাৎ একদিন ওই মার কবরটা, ওই বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। জান্নাতের বাগান হয়ে যাওয়ার পরে এবার মা এবং বাবা আল্লাহর কাছে বলে, আল্লাহ, ফায়াকুলু আয়া রাব্বি আইয়ু শাইইন হাদিহি, এতদিন তো আমার কবরের মধ্যে সাপ বিচ্ছু ছিল, এতদিন তো আমার কবরের মধ্যে আযাব ছিল, এতদিন তো আমি কবরের মধ্যে কান্নাকাটি করছিলাম, আমি কবরের মধ্যে অশান্তির মধ্যে ছিলাম, কষ্টের মধ্যে ছিলাম, হঠাৎ করে আমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, কারণটা বুঝে আসে নাই। ও আমার রব, ও আমার আল্লাহ, কারণটা আমাকে বুঝাইয়া দিন।
সুবহানাল্লাহ।
ফায়ুকালু ওয়ালাদুকা ইস্তাগফারা লাকা, তখন আসমান থেকে একটা আওয়াজ আসে, উপর থেকে একটা আওয়াজ আসে, ও ও ও ও মাইয়িত, ও বাবা, ও মা, শুনো, দুনিয়াতে যে ছেলে রাইখা আসছিলা, যে নাতি রাইখা আসছিলা, যে তোমার হাফেজ ছেলে রাইখা আসছিলা, যে আলেম রাইখা আসছিলা, যে তোমার ওয়ারিস রাইখা আসছিলা, সে তোমার কবরের পাশে আইসা, মসজিদে বইসা, ঘরে বইসা, চোখের পানি ফালায়া তোমার জন্য দোয়া করেছিল, ইস্তেগফার করেছিল। ওই দোয়া এবং ইস্তেগফারের বরকতে আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন।